আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি কুশিকাটার এই মাফলারটি আপনাদেরকে করে দেখাবো। আমি এটি চওড়ায় সাড়ে ছয় ইঞ্চির মতো করেছি, লম্বায় ষাট ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চির মতো লম্বায় আছে। এখন আমি সেম প্যাটার্নে আমি একটি আমার পিচ্চি মেয়ের জন্য করব, তাই আমি কিছু ছোট করে করে আপনাদেরকে দেখাচ্ছি। মিল্ক কটন ফোর প্লাইয়ের উলটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের উল দিয়ে অথবা এটি সামারিয়ান দিয়েও করতে পারেন। যে এই মাফলারটি আমি করেছিলাম ফোর মিলিমিটার হুক দিয়ে। আমি খুব সহজভাবে অল্প সময়ের মাঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন। যা কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এভাবে আঙুলে পেঁচিয়ে এভাবে এর সার্কেলের ভিতরে দিয়ে সুতাটিকে বের করে একটি স্লিপ not করে নিলাম। অনেকভাবে স্লিপ not করা যায়, আমি এই সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই নটটিকে টেনে ছোট করে নেব। এই তো আমি এই যে এই মাফলারটির মাপে বানাচ্ছি, আমি আমার তিন বছরের মেয়ের জন্য বানাবো। সাতাইশ ইঞ্চির মতো আছে, আমি এখানে তিরিশ ইঞ্চি লম্বা দিব। এই প্রস্থটা দিব চার ইঞ্চি। এভাবে আমি এভাবে তিরিশ ইঞ্চি চেন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। খুব বেশি লোসও নয়, আবার খুব বেশি টাইটও নয়। এই যে এবারে নর্মালি আমি এখানে তিরিশ ইঞ্চি চেন করে নেব। এই তো দেখেন আমি এখানে তিরিশ ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। আপনারা যতটুকু লম্বা করতে চান ওই পরিমাণ চেন করে নেবেন। হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে তিনটি তিনটি চেন স্কিপ করব, এক দুই তিন, তিনটি চেন স্কিপ করে চার নম্বর চেনের উপরে আমি একবার ডাবল ক্রোশেট করে নেব। এতে দেখেন আমি যে পরের ঘরে আবার হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে প্রথম দুটি লুপকে একবার বের করে দেবো, এরপরে দুটি লুপকে একবার বের করে দিয়ে এভাবে ডাবল ক্রোশেট করে নিলাম। প্রত্যেকটি চেইনে একটি একটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন এই যে আমি এভাবে প্রত্যেকটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন পরের কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি উপরে একটি চেইন করব, এটি চেইন করে এটিকে উল্টে নিলাম। উল্টে নিয়ে এই যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে আমি একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এটা দেখেন এই যে ডাবল ক্রোশেটের উপরে চেনে হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই যে দুটি লুপকে একসাথে বের করে দিয়ে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর আমি একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি এই যে পুরো রাউন্ডে। এখন আমি আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এটিকে উল্টে নিব। উল্টে নিয়ে হুকের সুতা প্যাচ দিয়ে এই যে নিচে থেকে একটি একটি চেনের ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে আমি একবার ডাবল ক্রোশেট করে নিব। এটা দেখেন একটি ঘর স্কিপ করেছি কিন্তু। এখন হুকের সুতা প্যাচ দিয়ে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝের এই গ্যাপটিতে আমি হুকের সুতার এভাবে তিনবার প্যাচ দিয়ে তো চারবার প্যাচ দিয়ে এখন এই চারটি লুপকে একসাথে বের করে দিব। একসাথে বের করে দিয়ে এই যে আবার হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি গজ স্কিপ করে দুই নাম্বার চেনের ঘরে একবার ডাবল ক্রোশেট করে দিব। পপ স্টিচ করে নিলাম। আমি আবারও দেখাচ্ছি, হুকে সুতার চারবার প্যাচ দিব। এভাবে চারটি লুপ নিয়ে এই চারটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি ঘর একটি চেনের ঘর স্কিপ করে দুই নম্বর করে একবার ডাবল ক্রোশেট করে দিলাম। আবারও চারটি লুপ নিব, চারটি লুপ নিয়ে এই চারটি লুপকে একসাথে বের করে দিব, দিয়ে একটি ঘর স্কিপ করে দুই নম্বর করে একবার ডাবল ক্রোশেট করে দিব। এটা দেখে নিয়ে যে এইভাবে একটি করে পপ স্টিচ করে নিব। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, হুকে সুতার চারবার প্যাচ দিব। এই তো দেখেন, এই চারটি লুপকে একসাথে বের করে দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে দুই নম্বর করে একবার ডাবল ক্রোশেট করে দিব। তবে পপ স্টিচ করে নিব আমি এই পুরো রাউন্ড করে নিয়েছি। এখন এই যে শেষের আরো একটু আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি যে এই গ্যাপটাতে হুকে সুতার চারবার প্যাচ দিব, অর্থাৎ চারটি লুপ নিব। এই যে চারটি লুপকে একসাথে বের করে দিব, দিয়ে এটি কোনো চেইন করে আটকাচ্ছি না, না আটকে যে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে নিচে থেকে একটি ঘর স্কিপ করে দুই নম্বর করে আমি একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই যে হুকে সুতার চারবার প্যাচ দিব, তিন চার, এই চারটি লুপকে এখন আমি একসাথে বের করে দিব, দিয়ে হুকে সুতার প্যাচ দিয়ে এই একটি ঘর স্কিপ করে এই যে পরের ঘরে আমি একবার ডাবল ক্রোশেট করে দিব। আমি একটি চেন করব, একটি চেন করে এটিকে উল্টে নিব। পপ স্টিচের রাউন্ডের উপরে যে একটি করে চেন রয়েছে, যখন আপনারা কাজ করবেন তখন আপনারা এটি বুঝতে পারবেন। আমি একবার করে সিঙ্গেল ক্রোশেট করে দিব, এভাবে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দিব এই পুরো রাউন্ডে। এই প্যাটার্নটি আমি আপনাদেরকে পুরোটাই করে দেখিয়ে দিলাম। এই যে আমি প্রথমে একটি ডাবল ক্রোশেটের রাউন্ড করেছি, এরপরে একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি, এরপরে এই পপ স্টিচের রাউন্ডটি করেছি, এরপর আমি এই যে উপরে একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি। অর্থাৎ এই যে আমি এখন যে রাউন্ডটি করেছি, এই যে সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডটি করেছি, এরপর আবার ডাবল ক্রোশেটের একটি রাউন্ড করেছি, ডাবল ক্রোশেটের উপর আবারও একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি, এরপর পপ স্টিচের রাউন্ড। সেম কাজগুলি করে আমি এই মাফলারটি আমি এইখানে এই রাউন্ডগুলি বাড়িয়ে নিয়েছি। আপনারা যদি এর চাইতেও আরও এই প্রস্তর দিকটা অর্থাৎ এই পাশটা যদি আপনারা আরও বাড়াতে চান তাহলে এপাশে আপনারা এই সেম কাজগুলি বারবার রিপিট করে এই যে আরও নিতে পারেন। যদি আরও ছোট করতে চান তাহলে এই রাউন্ডগুলি আরও একটু কম করে নেবেন। আরও বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে আবারও একবার বলে দিচ্ছি, আমি এখানে শুরুতে এই যে তিরিশ ইঞ্চি পরিমাণ চেইন করে নিয়েছিলাম। প্রত্যেকটি চেইনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। ডাবল ক্রোশেট করে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করে নিয়েছি। সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করে এই যে এখানে আমি এই পপ স্টিচের রাউন্ডটি করে নিয়েছি। এই পপ স্টিচের রাউন্ডের উপর আমি একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি। এই সিঙ্গেল ক্রোশেটের উপর আমি একবার ডাবল ক্রোশেটের একটি রাউন্ড করেছি। ডাবল ক্রোশেটের উপর আবারও একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি। এরপর আবার ওই পপ স্টিচের রাউন্ডটি করেছি। এরপর আমি এই যে চারটি রাউন্ডই আবার এই যে এইখানে রিপিট করেছি। একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড, এরপর ডাবল ক্রোশেটের একটি রাউন্ড, এরপর আবার একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড, এরপর এই পপ স্টিচের রাউন্ড। এইভাবে করে এই যে শেষে দেখেন, এই শুরুতেই আমি যে একটি ডাবল ক্রোশেটের রাউন্ডের উপর সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করেছি, এই পাশে ওই যে সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডের পরে ডাবল ক্রোশেটের রাউন্ড করে এটি আমি এইভাবে শেষ করে নিয়েছি। এরপরে যদি আপনারা এই মাফলারটি পাশে আরও বাড়াতে চান, এরপর আপনারা আবারও এখানে একটি সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড করে এইভাবে পপ স্টিচের রাউন্ড করে নেবেন। এভাবে আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা এই মাফলারটি বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি যে এখানে এভাবে পম পম বানিয়ে নিয়েছি, একটি পাশে বানিয়ে নিয়েছি, এখানে যে আরও একটি পাশে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। শুধু একটি স্লিপ not করে নিয়েছি। এখানে তিনটি চেনের মাথায় এই যে নটটিকে সিঙ্গেল ক্রোশেট করে এই যে সুতাটিকে আমি জয়েন করে নিলাম। এখন এই ডাবল ক্রোশেটের ঘরে আমি একবার সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এরপরে এই ডাবল ক্রোশেটে আমি আরও একবার সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এরপর যে এখানে সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডটি রয়েছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে দেখেন ডাবল ক্রোশেট, তাই এখানে দুটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি, এক দুই, দুটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এই যে এরপর এই সিঙ্গেল ক্রোশেটের রাউন্ড আছে একটি, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট, ডাবল ক্রোশেটের ঘরে দুটি সিঙ্গেল ক্রোশেট করছি আর সিঙ্গেল ক্রোশেটের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। এভাবে ডাবল ক্রোশেটের ঘরে দুটি সিঙ্গেল ক্রোশেট, এরপর সিঙ্গেল ক্রোশেটের রাউন্ডে একটি সিঙ্গেল ক্রোশেট করে এই এই যে শেষ পর্যন্ত করে নিব। এখানে পাঁচটি চেইন করব, তিন চার পাঁচ ছয়টি চেনের মাথায় এই যেভাবে আমি আঙ্গুল দিয়ে ধরে নিব। এরপর আবারও তিনটি চেইন করব, ছয়টির উপর আবার তিনটি চেইন করে এই যে এই তো দেখেন তিনটি চেইন স্কিপ করে এই যে নিচে থেকে এই ছয় নম্বর চেনের ঘরে আমি হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এবার ডাবল ক্রোশের অর্ধেক করে নিলাম, একটি লুপ হুকিয়ে রেখে দিলাম। আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এই সেম গ্যাপে আমি আরও একবার ডাবল ক্রোশের অর্ধেক করে নিচ্ছি।
এভাবে পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব। তিন, চার, পাঁচ। এতে দেখেন পাঁচবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে করে নিয়েছি এবং পাঁচটি লুপ হুকিয়ে রেখে দিয়েছি। এখনই এই সবগুলো লুপকে হুকি সুতার প্যাচ দিয়ে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে হুকি সুতার প্যাচ দিয়ে এই যে তিনটি চেনের গোড়াতেই আবারও আমি হুকি সুতার প্যাচ দিয়ে যে একটি লুপ এনে আবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিলাম, একটা লুপ হুকিয়ে রেখে দিলাম। আবার হুকি সুতার প্যাচ দিয়ে এই তিনটি চেনের গোড়াতেই একটি লুপ এনে ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিচ্ছি, একটি লুপ হুকিয়ে রেখে দিচ্ছি। এভাবে পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব। তিন, এটা দেখেন পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিচ্ছি এবং পাঁচটি লুপ হুকিয়ে রেখে এখন এই পাঁচটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এটাকে যেভাবে করে এই যে আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে যে আমি পাঁচটি চেন করেছিলাম শুরুতে, এই তো পাঁচ নম্বর চেনের করে আমি একবার এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে নিব। দেখেন স্লিপ স্টিচ করে দিচ্ছি, দেখেন আমার একটি পম পম হয়ে গেল। আমি আবারও তিন পাঁচটি চেন করবো, এক দুই তিন চার পাঁচ। যে সিঙ্গেল ক্রোশেটগুলো করেছিলাম এখন আপনারা দেখ একটু খেয়াল করে দেখেন, এক দুই দুটি সিঙ্গেল ক্রোশেট স্কিপ করে এই যে তিন নম্বর করে আমি একবার এটিকে সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। আমি আবারও পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, পাঁচটি চেন করে আরও একটি চেন করব, ছয় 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 নম্বর চেনে আমি এভাবে আঙ্গুল দিয়ে যেভাবে ধরে নিব, ধরে আবারও তিনটি চেন করব, তিনটি চেন করে এই যে ছয় নম্বর চেনে আমি হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে আবারও ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিচ্ছি, একটি লুপ হুকিয়ে রেখে দিচ্ছি। এভাবে পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব। দুই পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিচ্ছি এবং একটি করে লুপ হুকিয়ে রেখে দিয়েছি। এখন এই সবগুলো লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এই তিনটি চেনের গোড়াতেই আবারও পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব, একটি করে লুপ হুকিয়ে রেখে দিব। পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিয়েছি, একটি করে লুপ হুকিয়ে রেখে দিয়েছি। এখন এই পাঁচটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এখন এই যে এই যে দুটিকে একসাথে করে নিচে থেকে পাঁচ নাম্বার চেনের করে আমি এটাকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। যেভাবে আমি একটি করে পম পম তৈরি করে নিচ্ছি। আবারও পাঁচটি চেন করব, চার পাঁচ, নিচে থেকে দুটি গজ স্কিপ করব, এক দুই, দুটি গজ স্কিপ করে তিন নম্বর করে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবারও পাঁচটি চেন করব, তিন চার পাঁচ, এই পাঁচটি চেন করে আরও এক আরও একটি চেন করব, অর্থাৎ ছয় নম্বর চেনে আমি এভাবে আঙ্গুল দিয়ে ধরে নিব। ধরে উপর দিকে আরও তিনটি চেন করে এই ছয় নম্বর চেনে আমি হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে ডাবল ক্রোশের অর্ধেক করে নিব, এভাবে পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব, একটি করে লুপ ফুঁকিয়ে রেখে দিব। এখন এই পাঁচটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিচ্ছি। আবারও তিনটি চেন করে এই তিন নম্বর চেনের তিনটি চেনের গোড়াতে আবারও পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিব এবং একটি করে লুপ ফুঁকিয়ে রেখে দিব। আবারও পাঁচবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিয়েছি, একটি করে লুপ ফুঁকিয়ে রেখে দিয়েছি। এখন এই পাঁচটি লুপকে একসাথে বের করে দিয়ে একটি চেন করে আটকে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এভাবে আমি একটি করে পমপম তৈরি করে নিচ্ছি। এখন এই নিচে থেকে পাঁচ নম্বর চেনের করে আমি এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। তো পাঁচটি চেন করব, পাঁচটি চেন করে নিচে থেকে দুটি ঘর স্কিপ করে তিন নম্বর ঘরে এটিকে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে জয়েন করে দিচ্ছি। সেমভাবে আমি এই কর্নার পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শেষ পর্যন্ত করে নিয়েছি। এখন এক্সট্রা একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিব। এক্সট্রা সুতাটিকে আমি কাজের কাজের ভিতরে এভাবে হাইড করে দেব। দেখেন আমার মাফলারটি রেডি। এটাতে আমি এভাবে পম পম করে নিয়েছি। আবার এই যে এটাতে আমি যেভাবে সুতা লম্বা করে কেটে এভাবে লাগিয়ে নিয়েছি। এই যে আমি এখানে দুটি ঘর বাকি রেখেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে পমপমও করে নিতে পারেন, আবারও এই যেভাবে সুতা লম্বা করে কেটেও এভাবে লাগিয়ে নিতে পারেন। আপনাদের যার যেভাবে ভালো লাগে লাগিয়ে নেবেন। আমি আপনাদেরকে এই কাজটিও দেখিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু লম্বা দিতে চান এভাবে লম্বা করে এভাবে সুতা কেটে নেবেন। আমি এখানে দুই পার্ট করে এই যে দুটি পার্ট করে সুতা কেটে নিয়েছি। এখন আমি এটিকে এই যে সমান ভাঁজে এভাবে ধরে এভাবে চারটি ভাঁজ করে নিব। করে নিয়ে এই যে আমি একটি চেন বাদ দিয়ে এই যে পরের চেনে এবার হুকটি ঢুকিয়ে এই যে সুতাটিকে এভাবে এই চেনের ভেতর দিয়ে নিয়ে আসবো। এনে এভাবে এভাবে চেনের মতো করে এর ভিতর দিয়ে এভাবে এই সুতাটিকে বের করে দিব। বের করে দিয়ে যেভাবে একটু টান দিলেই এই সুতাটি দেখেন আটকে যাচ্ছে। আরও একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানেও দুই পার্ট করে একদম সমান করে এই যে এই সুতা কেটে নিয়েছি। চারটি বাজে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে এই যে এই একটি চেন স্কিপ করে পরের চেনের উপরে আমি হুকটি ঢুকিয়ে এই যে এই সুতাটিকে এই যে চেনের ভেতর দিয়ে নিয়ে আসব। এনে এই যে এই লুপটার ভিতর দিয়ে এই সুতাগুলিকে চেনের মতো করে বের করে দিব। দিয়ে টান দিয়ে এভাবে এটিকে চাপিয়ে নিব। এই তো এটি লাগানো কিন্তু খুবই সহজ। আপনারা এভাবে একটু খেয়াল করে দেখে এভাবে সুতা কেটেও লাগিয়ে নিতে পারেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।